হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সামনে কিন্তু শীত আসছে, তো শীতে ত্বকের যত্ন নিবেন যেভাবে, ঠিক আছে, সেটার বাংলা টিপস আমি নিয়ে এসেছি। তো এসে গেছে শীত মৌসুম, শুষ্ক হয়ে উঠেছে আবহাওয়া, একই সাথে শুষ্ক হয়ে উঠেছে আপনার ত্বক। শীতে ত্বক শুকিয়ে রুক্ষ হয়ে যায়, বাতাসের আর্দ্রতা কমে যাবার কারণে প্রাকৃতিক আর সব কিছুর মতো ত্বকের জলীয় উষ্ণ অংশ উড়ে বাতাসে মিশে যায়। শুষ্কতার পরিমাণ বেড়ে গেলে তা ত্বকে সৃষ্টি করে নানা সমস্যা, সৌন্দর্য হানি ঘটে ব্যাপক। শীতে ত্বকের শুষ্কতা মারাত্মক রূপ নেওয়ার আছে, কিছু কিছু যত্ন নিলেই ত্বকে কোমল রাখা অসম্ভব। নিচে তেমন কিছু পরামর্শ দেওয়া হলো। ঠোঁটের পরিচর্যা। শরীরের ত্বকের পরিচর্যার সাথে পাল্লা দিয়ে ঠোঁটের শুষ্কতা এই সময় মারাত্মকভাবে বেড়ে যায়। অনেকে এই সময় জিভ দিয়ে বারবার ঠোঁট ভেজাতে থাকেন, যা ঠোঁটের কোমল ত্বকের জন্য আরও ক্ষতি ডেকে আনে। সবচেয়ে ভালো হয় ঠোঁটে বারবার ভেসলিন অথবা মৃদু পেট্রোলিয়াম জেলি মাখলে। যদি ভেসলিন শুকিয়ে যাওয়ার প্রবণতা দেখা যায় তাহলে গাঢ় করে ভেসলিন মাখতে হবে, ঠিক আছে। ঠোঁটের উপরিভাগের পাতলা শুষ্ক ত্বক কখনো টেনে তুলে আনার চেষ্টা করবেন না, তাতে ক্ষতির পরিমাণ বেড়ে যাবে। সাবান কম ব্যবহার। শীতে গোসলের সময় সাবান কম ব্যবহার করাই ভালো, কারণ সাবান ত্বকে শুষ্কতা সৃষ্টি করে। শীতে ত্বক প্রাকৃতিকভাবেই শুষ্ক হয়ে যায়। নিয়মিত সাবান ব্যবহারের ফলে শুষ্কতার মাত্রা আরও বেড়ে যায়। সুতরাং গোসলে কিংবা হাত মুখ ধুতে সাবান যতটা কম ব্যবহার করবেন। যদি সাবান ব্যবহার করতেই হয় তাহলে অবশ্যই গ্লিসারিন সমৃদ্ধ সাবান ব্যবহার করবেন। গ্লিসারিনের ব্যবহার। শীতে ত্বকের শুষ্কতা দূর করতে গ্লিসারিন নিয়মিত মাখতে পারেন। গ্লিসারিন হলো সবচেয়ে ভালো ময়েশ্চারাইজার। এক ভাগ গ্লিসারিনের সাথে 2 ভাগ পানি মিশিয়ে ব্যবহার করুন। গ্লিসারিন আঠা আঠা ভাবটা দূর করার জন্য গ্লিসারিন মাখার পর একটা ভিজা তোয়ালে বা কাপড় হালকা করে ত্বকে চেপে ধরলে আঠা ভাব চলে যাবে। গরম পানি ব্যবহার। গোসলের সময় গরম পানি ব্যবহার করবেন না, কারণ গরম পানি ত্বকের শুষ্কতা আরও বাড়িয়ে তোলে। যদি গরম পানি দিয়ে গোসল করতেই হয় তাহলে অবশ্যই গোসলের পরে ত্বকে ভেজা ভাব থাকেই ময়েশ্চারাইজার ব্যবহার করুন। হাতে, পায়ে, মুখে বা পুরো শরীরে ময়েশ্চারাইজার মাখুন। মনে রাখতে হবে ত্বক একেবারে শুকিয়ে গিয়ে নিয়ে তারপর ময়েশ্চারাইজার মাখলে কাজ হবে না। ত্বকে ভেজা ভাব থাকতেই ময়েশ্চারাইজার মাখতে হবে। সানস্ক্রিন ক্রিম ব্যবহার। শীতে আসছে বলে ভাববেন না রোদ বের হওয়ার পূর্বে সানস্ক্রিন ক্রিম ব্যবহারের কোনো প্রয়োজন নেই। রোদে বের হওয়ার পূর্বে অবশ্যই ত্বকে সানস্ক্রিন ক্রিম মেখে বের হতে হবে। শীতের রোদ মিষ্টি আমেজ সৃষ্টি করলেও ত্বকের জন্য তা ক্ষতিকর। সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের সমূহ ক্ষতি করে। ত্বকের ক্যান্সার ঘটা বিচিত্র কিছু নয়। তাই ত্বককে রক্ষা করতে হলে সান প্রোটেক্টিভ ফ্যাক্টর বা SPF সমৃদ্ধ ক্রিম মেখে বের হওয়াই মঙ্গলজনক। বিভিন্ন মাত্রার SPF সমৃদ্ধ ক্রিম বা লোশন রয়েছে, তবে গবেষকদের মতে SPF 15 সমৃদ্ধ ক্রিম ত্বকের জন্য নিরাপদ। অলিভ অয়েল ব্যবহার। শীতে শরীরের ত্বকে ফেটে যায়, সৃষ্টি হতে পারে বিভিন্ন চর্মরোগের। এই অবস্থা প্রতিরোধ করার জন্য রাতে ঘুমানোর পূর্বে পুরো শরীরে অলিভ অয়েল মাখলে ত্বকের শুষ্কতা কেটে যাবে এবং ত্বক সজীব থাকবে। ত্বক ফেটে যাওয়ার পরিমাণ বেড়ে গেলে এবং অলিভ অয়েল ব্যবহার যেমন উন্নতি না ঘটলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে বিলম্ব করবেন না। পরিশেষে অনেককে ত্বক সুন্দর রাখার জন্য ত্বকে বিভিন্ন সবজি ও ফলের রস মেখে থাকেন, কিন্তু বিভিন্ন গবেষণা প্রমাণিত হয়েছে যে ত্বকে এ ধরনের সবজি বা ফলের রস মাখলে সত্যিকার অর্থে কোনো কাজ হয় না। উপরন্তু ত্বকে লেবুর রস মেখে বাইরে বেরোলে ত্বকের রং আরও কালো হয়। তাই ত্বকে সবজি কিংবা ফলের রস ব্যবহারের পূর্বে সতর্কতা অবলম্বন করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এখনই এবং লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।